খুবই জীর্ণ শীর্ণ টাকা, এগুলো গুনতে খুবই প্যারা হয়। দেখেন আমি দিয়ে দিলাম। ফার্স্ট জাল টাকা ধরা খেয়েছে। এই যে এটা একটা জাল টাকা।
ওরে ভাই,
আপনি একজন আল্লাহর বান্দা যদি আমার কাছ থেকে পণ্য নেন, ইনশাল্লাহ আপনার যার্রা যার্রা ক্ষতি হবেন। এবং আপনি যদি ঘরে বসে পণ্য নেন, দোকানে এসে যেই সার্ভিসটা পাবেন এর চেয়ে বেটার সার্ভিস আপনার ঘরে যায় আমি দিয়ে আসবো। আমাদের গেনুভা ইটালি ব্র্যান্ডের টাকা গণনা করার মেশিন অলরেডি দুটি জাল টাকা ধরতে সক্ষম হয়েছে।
আচ্ছা
আরো দুটি জাল টাকা, জীর্ণ শীর্ণ জাল টাকা আছে। এই যে দেখেন আরো একটি জাল টাকা, একসাথে চারটি জাল টাকা আমি এতগুলো ক্যামেরার সামনে অলরেডি ধরে মানে দিয়েছি।
ধরে ফেলছে, দিয়েছিলেন। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি ও বারাকাতু ও মাগফিরাতু ও জান্নাতু ও হায়াতু ও নিয়ামত। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। গরম তো চলে আসছে, কুরবানি ঈদও চলে আসে, তা আমাদের ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসছেন? টাকা গোনা মেশিন?
ভাইয়া? টাকা গুনতে এবং জাল টাকা ধরতে এই কোরবানি ঈদে খুবই সহজ একটি সমাধান নিয়ে এসেছি।
আচ্ছা
প্রত্যেকটি ভিউয়ার্সদেরকে বলছি, আপনারা আমাদের আমার মানে তাকানোর স্টাইলের ব্যাপারটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ একসাথে প্রায় আট দশটা ক্যামেরা, তো আমি কার ক্যামেরার সামনে তাকাবো আমি নিজেও কনফিউজড।
আচ্ছা
তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা বিখ্যাত প্রতিষ্ঠান Insaf electronics থেকে গোলাম রাব্বি বলছি, এবং বিগত বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলোকে আমরা সাপ্লাই করে আসতেছি এবং আমাদের সাথে বিশ্বস্ততার সাথে আমাদের সাথে বড় বড় কোম্পানিরা লেনদেন করছেন এবং তারা কিনছেন আমাদের কাছ থেকে পণ্য। তার মধ্যে আমি আপনাদেরকে বলতে চাই, যেমন ব্র্যাক ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, আপনারা বিশ্বমানের কোম্পানি জিপিএইচ ইস্পাতের নাম শুনেছেন, the daily স্টারের নাম শুনেছেন এবং ক্রাউন সিমেন্টের নাম শুনেছেন, বিএসআরএম এর নাম শুনেছেন, স্বপ্নধারার নাম শুনেছেন, বসুন্ধরার নাম শুনেছেন, ইউনিলিভারের নাম শুনেছেন। শুধু আমি নমুনা বললাম, এর মধ্যে জেকে লাইফ স্টাইল জাহাঙ্গীর কবির স্যারের চেম্বারগুলো আপনারা কারা না চিনেন, পেট মুড়ি বুড়ি কমানোর জন্য যিনি নাকি ওষুধ ছাড়া মানুষকে কনসাল্ট করেন, ওনার চেম্বারে আমার মেশিন চলতেছে এবং জিসকা ফার্মাসিউটিক্যালে আমার মেশিন চলতেছে। আপনারা বিলিভ করতে পারবেন না, বাংলাদেশের বড় বড় যে সকল কোম্পানি বিকাশ, নগদ, তাদের কোম্পানি তো আমাদের অসংখ্য অগণিত মেশিন চলতেছে। এবং বড় বড় আমদানিকারক যারা, বড় বড় ইম্পোর্টার যারা, কেউ পার্টস ইম্পোর্ট করে, কেউ গাড়ি ইম্পোর্ট করে বা কেউ অন্য কিছু ইম্পোর্ট করে, তারাও আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে ধন্য হয়েছে। আপনি এখনো কেন নিতে পারছেন না?
আচ্ছা, আপনি এই যে টাকাগুলো গুনলেন কিন্তু নিরানব্বইটা টাকা হলো, এটা কারণটা কি?
এটার কারণ এখানে নিরানব্বই পিস আছে, এই কারণেই এটা নিরানব্বই পিস দেখাইছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
কারণ এখানে যদি একশো পিস থাকতো, সে এখানে একশো পিসই দেখাইতো।
আচ্ছা আচ্ছা, এই এটা দিয়ে কি জাল টাকা কি ধরবে?
বুঝতে পেরেছেন? একটা দুইটা না, আমি আজকে কয়টা জাল টাকা ধরে দেখাবো জানেন?
কয়টা?
এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা
এই চারটা জাল টাকা আমি এই আমার আজকে ফ্রাইডে বন্ধের দিন, ব্যাংক আওয়ার বন্ধ, ব্যাংকও নাই, আমাদের ক্যাশ নাই, আপনাদেরকে যে এক হাজার টাকার নোটের মধ্যে দিয়ে দেখাবো ওইরকম কোনো সুযোগও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে এই কারণে আমি একশো টাকার বান্ডেলের মধ্যে আমি এক এক হ্যাঁ এক এক জায়গায় এক একটা নোট দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা করে ভরতেছেন। আচ্ছা
আপনাকে আমি এটা প্রত্যেকটা নোট ধরেও দেখাবো, আবার প্রত্যেকটা নোট আপনাকে না ধরেও দেখাবো কিভাবে এই মেশিনে টাকা গুনবে এবং জাল টাকা ধরবে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি দেখাই দিচ্ছি ভাই। হ্যাঁ, এই যে দেখেন নিরানব্বইটা ছিল, রাইট।
আচ্ছা, নিরানব্বইটা ছিল।
এখন আমি আরো চারটা নোট দিয়েছি এখানে। হ্যাঁ, ওকে, খুবই জীর্ণ শীর্ণ টাকা, এগুলো গুনতে খুবই প্যারা হয়।
আচ্ছা,
দেখেন আমি দিয়ে দিলাম। ফার্স্ট জাল টাকা ধরা খেয়েছে। এই যে এটা একটা জাল টাকা, এইটা একটা জাল টাকা, এইটা একটা জাল টাকা, এইটা একটা জাল টাকা।
ওরে ভাই,
এখানে জাল টাকাটা ধরা খেয়েছে, সবার ক্যামেরা দেখাই দিলাম। এই যে গেল, হ্যাঁ জাল টাকাটা গেল যেহেতু এখানে দেখেন জাল টাকাটা যখনই এসেছে ডিসপ্লেটা, আপনারা সবাই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন ভাইয়া, সিগন্যাল দিচ্ছে এবং কি মানে অ্যালার্ট দিচ্ছে, প্লাস পাশাপাশি ডিসপ্লেটা হোয়াইট থেকে রেড হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে এটা। হ্যাঁ, রেড হয়ে গেছে।
এখানে আরো জাল টাকাগুলো যে আছে সে আবারও ধরবে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কিভাবে ধর।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা জাল টাকা দেখেন, এইটা আরেকটি জাল টাকা।
ওর আরেকটা ধরা হয়ে গেছে।
এখানে দুইটা জাল টাকা অলরেডি আমি দেখাইছি, দুইটা।
আচ্ছা আচ্ছা
আমাদের গেনুভা ইটালি ব্র্যান্ডের টাকা গণনা করার মেশিন অলরেডি দুটি জাল টাকা ধরতে সক্ষম হয়েছে।
আচ্ছা,
আরো দুটি জাল টাকা, জীর্ণ শীর্ণ জাল টাকা আছে। এই যে দেখেন আরো একটি জাল টাকা, একসাথে চারটি জাল টাকা আমি এতগুলো ক্যামেরার সামনে অলরেডি ধরে মানে দিয়েছি, তিনটি ধরেছে, আরো একটি আছে, দেখি আরো একটি ধরতে পারে কিনা।
ধরে ফেলছে, দিয়েছিলেন। আচ্ছা,
আহ একটি টাকা কিন্তু মিস করেছে। দেখেন এই টাকাটা কিন্তু অনেক, হ্যাঁ অনেক ছেঁড়া টাকা, অনেক নষ্ট টাকা, অনেক নষ্ট।
টাকা না। আচ্ছা, ওরে ভাই,
আমরা চেক করতে করতে এটা মানে তুলা তুলা হয়ে গেছে, নরম হয়ে গেছে।
মানে নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
তারপরেও এই টাকাটা ফেল করছে কেন? এই টাকাটা অনেক হেভি টাকা, মেশিন ফেল করে ফেলেছে।
আচ্ছা
তিনটার নোট ধরেছে, একটা নোট ফেল করেছে। এখন এমন কিছু পাঁচই আগস্টের পরে এমন কিছু নোট বের হয়েছে যেটা মেসেজ আপনাদেরকে কেউ দিচ্ছে না, যে এই জাল টাকাগুলো মেশিন কাজ করতে পারে না। এই কারণে আমি বলবো যে সকল ভাই এবং বন্ধুরা টাকা গণনা করার জন্য মেশিন কিনতেছেন, আমার থেকে কেনেন বা অন্য জায়গা থেকে কেনেন, what ever, আপনারা একটা জিনিস অবশ্যই চিন্তা করে কিনবেন, মেশিন এটা রোবট, আমাকে শতভাগ সার্ভিস দিবে না।
আচ্ছা
আমি মানুষ, এটা সিকিউরিটির জন্য আমি কিনেছি, আমি নিজেও চেক করবো, আমার মেশিনও আমাকে সাপোর্ট দিবে। এই চিন্তা ভাবনা করে যারা মেশিন কিনবেন ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা লাভবান হবেন।
আচ্ছা
এখন আপনাদেরকে জাল টাকা ধরে দেখাইলাম এবং টাকাও গুনে দেখাইলাম। আরো অনেক ফিচার্স আছে যেগুলো আপনারা আমাদের এই মেশিন থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন জাল টাকার মেশিনের ভিডিও অনেক আছে, আমাদের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এখানে দেওয়া আছে, YouTube channel Golam Rabbi Insaf, Facebook page Tips Electronics, এখানে সকল তথ্য দেওয়া আছে।
অবশ্যই।
And website W W dot Insaf electronics dot com.
আচ্ছা, এটা প্রাইস কত করে আপনার ভাই?
এইখানে আসেন, ধামাকা আছে।
আচ্ছা, ধামাকা দিবেন।
এই ব্ল্যাক এডিশনের প্রোডাক্টটা বারো বছরের ওয়ারেন্টি সহকারে আমরা এই প্রোডাক্টটা দিব মাত্র আজকের প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা গ্যারান্টি। আচ্ছা, কত প্রাইস? নয় হাজার পাঁচশো।
আরেকটা আশ্চর্য হওয়ার বিষয় কি জানেন, গতকাল কি বার ছিল?
কি ভাই?
বৃহস্পতিবার।
অবশ্যই
শুক্রবার আমাদের সব বন্ধ থাকে, বায়তুল মোকাররম স্টেডিয়াম, মতিঝিল, পল্টন, দৈনিক বাংলা।
সব বন্ধ থাকে।
মতিঝিল এরিয়াটা শুক্রবার টোটাল অফ থাকে।
আচ্ছা
শুক্রবার যদি কেউ কেনাকাটা করতে চান আমাদেরকে আগে ফোন দিয়ে শিডিউল দিয়ে রাখতে হবে।
আচ্ছা
হ্যাঁ, আমরা খিলগাঁও ওয়্যার হাউস থেকে আপনাদেরকে সাপোর্ট দিব।
আচ্ছা,
এটা আপনাদেরকে বলে দিই একটা কথা, এই মেশিনটা আজকে যেই প্রাইসে দিব, কালকের বাজারেও বৃহস্পতিবার আমি কার কাছে দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করেছি জানেন?
কার কাছে?
অবাক হয়ে যাবেন যারা শুনতেছেন, এবং ক্যামেরাম্যান যারা আছে তারা অবাক হয়ে যাবেন।
সে যদি জানে।
আমার নীতি আমার নীতি সে জানলে তো আরো খুশি হবে যে এমন একটা মানুষের কাছ থেকে পণ্য নিয়েছি যে আমরা বেশি দাম দিয়ে নেওয়ার পরও সে আবার পরের দিনই দাম কমিয়ে দিয়েছে।
আচ্ছা
মানুষ কিন্তু চায় সবসময় হাঁকাইতে, আমরা সবসময় চাই একটু বেশি লাভ, কিন্তু কম করতে কিন্তু কেউ চাই না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এমনই একটি আশ্চর্য মানুষ আপনাদের ভালোবাসার ছোট ভাই বন্ধু বলতে পারেন গোলাম রাব্বি, যে সবসময় কমের পক্ষে, বেশির পক্ষে নয়।
আচ্ছা, এখানে তো প্রচুর পরিমাণ কিন্তু টাকা গোনার মেশিন। আসলে একটা দেখালে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
ভাই প্রচুর পরিমাণে পরে দেখেন, আমি জাস্ট একটা কথা বলি, এই প্রোডাক্টটা বারো বছরের ওয়ারেন্টি দিয়ে গতকালকে তামিম ইকবাল ভাই কম জাতীয় ক্রিকেটার তামিম ইকবাল ভাইয়ের টোয়েন্টি, ওনার জার্সির সাথে মিল করা টোয়েন্টি এইট, ওনার কোম্পানির নাম টোয়েন্টি এইট কোম্পানিতে আমি এই প্রোডাক্টটা গতকালকে দশ হাজার পাঁচশো টাকা আমাদের এমপ্লয়ীদের কাছ থেকে ওনারা নিয়ে গিয়েছিল।
আচ্ছা, নাম বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
এছাড়া তামিম ভাইয়ের কোম্পানি ছাড়াও আরো কয়েকটা কোম্পানিতে আমরা দশ হাজার পাঁচশো করে দিয়েছি।
আচ্ছা,
বাট আমরা এটা কোরবানির অফার দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে এটা দশ হাজার পাঁচশো দিয়ে নিয়েছেন তারা ভিডিওটা দেখলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা কমায় দিতে ভালোবাসি। আমি চাইলে এটা দশ হাজার পাঁচশো ইজি বিক্রি করতে পারি, এক হাজার কমিয়ে দিয়েছি, কোরবানির আগে শেষ হয়ে যাক।
এক হাজার কমিয়ে দিচ্ছেন। আর delivery charge
delivery charge plus হবে এটা।
প্লাস হবে।
ভাই এই প্রোডাক্টটা একুশ হাজার টাকা দাম, একেবারে না হইলেও পনেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, আর cash on delivery
Non brand, non brand. এখানে কি লেখা দেখেন তো, কি লেখা এটা?
নন ব্র্যান্ড। ওরে ভাই, টাচ
কি গেনুভা?
কেন ভাই Italy
Italy
গেনুভা ইতালি। আপনি ঘষে আজীবন উঠাইতে পারবেন না ভাই।
game triple nine Italy
লেখা।
এবং এখানে কি লেখা দেখেন তো, সব ক্যামেরাগুলো এইদিকে আনেন, আনেন না ভাই, কাছে আনেন।
ওরে ভাই,
কি লেখা এখানে দেখেন তো ভাই, original and update
original update product,
update product.
product twenty twenty five bro. এইটা নিতে হইলে আমাদের বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, বাংলাদেশের প্রাণকেন্দ্র মার্কেটের এ ব্লক ছয় নাম্বার গেটে আসতে হবে। সকল ক্যামেরার দিকেই বলছি, সব দিকে তাকাতে না পারলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে আমরা চলে আসবো মেগাটন ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট, এগুলো হচ্ছে জাপান টেকনোলজি।
একদম হোয়াইটের ভিতর ব্ল্যাক।
হ্যাঁ, আমি জাস্ট এখন ভাই আর কোনো মেশিনের টাকা গুনে দেখাবো না, আমি আপনাদেরকে ধারণা প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, এখন প্রাইস গুলো বলেন। আচ্ছা
এটা সাড়ে নয় হাজার, এটা গেনুভা ইটালি সিক্স থ্রি ডাবল জিরো তেরো হাজার পাঁচশো, এটা nine five double zero Italy, সব কিন্তু চায়না থেকে আসে ভাই, সব প্রোডাক্ট চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে?
আমি কোনো প্রোডাক্টে কেউ বলতে পারবেন না আমি বলছি ইটালি থেকে আসে, কখনোই বলি না আমি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ তাআলা আমাকে কেন বরকত দিয়েছে ভাই জানেন?
মিথ্যা কথা বলেন না,
কখনোই আমি কোনো আমার ব্যবসার মধ্যে আজ পর্যন্ত মিথ্যা বলি নাই।
এই জন্য এরকম।
এবং কি বুঝ আসার পর থেকে মেড ইন ইটালি লেখা প্রোডাক্ট আসছে আমার কাছে ভাই, বাই এনি চান্স, বুঝতে পারছেন?
আচ্ছা বুঝতে পেরেছি,
মেড ইন ইটালি চায়নার ফ্যাক্টরি থেকে এসে পড়েছে।
মানে আপনি চাইলে বলতে পারতেন কিন্তু বাট বলেননি, মিথ্যা কথাটা বলতে পারেন।
আমি বলি নাই ভাই, আমার কাছে এখনো আছে মেড ইন ইটালি প্রোডাক্ট, কিন্তু আমি সেটা বলি নাই মেড ইন ইটালি, ওটা চায়না থেকে আসে ভাই।
আচ্ছা আচ্ছা
জাপান, জার্মান এখন কোনো প্রোডাক্ট বানায় না ভাই, ইলেকট্রনিক ডিভাইস খুবই কম বানাইলেও, হয়তো আমাদের ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রে ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আরেক, হ্যাঁ আমাদের প্রাইস প্রত্যেকটারই ফিক্সড আল্লাহর রহমতে।
প্রাইস কি ফিক্সড থাকবে যেটা যে দাম বলতেছেন? আচ্ছা, মডেলগুলো বলে দিয়ে দামগুলো শুধু এক জোড়া বলে দিবেন।
এবং আরেকটা কথা বলি, আমাদের প্রোডাক্ট আমাদের চেয়ে কমে আপনাকে কেউ দিতে পারে এরকম গ্যারান্টি আপনি আমাকে দিবেন, আমাকে একটা এভিডেন্স দিবেন, আমাদের এই মডেলের প্রোডাক্ট আপনাকে কেউ কমে দিয়েছে, আমরা আপনাকে এই প্রোডাক্টটা রিফান্ড করে দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন
এগুলো কি কপি বা কোনো কিছু হয়?
ভাই? অন্য কোনো বিষয় আর বলিয়ে নি না, ঠিক আছে?
আচ্ছা
কপি ভালো, অন্য কোনো বিষয় জানার দরকার নাই। যারা আমাকে ভালো লাগবে, যারা আমার কথা বিশ্বাস হবে, তারা আমার কাছে আইসেন ভাই।
অবশ্যই।
ভালো মন্দ এটা দোকানে আসলে আমার কাছে বুঝতে পারবেন, অথবা আমার কাছ থেকে পণ্য নিয়ে আল্লাহর রহমতে বাংলাদেশে বড় বড় কোম্পানিরা ধন্য হয়েছে।
আচ্ছা
আপনি আপনি একজন আল্লাহর বান্দা যদি আমার কাছ থেকে পণ্য নেন, ইনশাল্লাহ আপনার যারা যারা ক্ষতি হবেন, এবং আপনি যদি ঘরে বসেও পণ্য নেন, দোকানে এসে যেই সার্ভিসটা পাবেন এর চেয়ে বেটার সার্ভিস আপনার ঘরে যায় আমি দিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
এবং বিন্দু পরিমাণ আমাদের আমানতের কোনো খেয়ানত, আমানতের কোনো খেয়ানত
হবে না,
হবে না।
হবে না
ইনশাআল্লাহ হবে না। এই যে গ্যানুভা ইটালি যে ব্র্যান্ডিংটা করা, এই ব্র্যান্ডিংটা আমাদের মেশিনের ডিসপ্লেতেও অ্যান্ড্রয়েড করে এনেছি আমরা, যাতে কেউ আমাদেরকে ফল্ট না করতে পারে, মিথ্যা প্রতারণার কোনো আশ্রয় আমাদের সাথে যাতে নিতে না পারে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদেরকে অনেকেই প্রতারিত করতে চায়,
এই যে দেখেন গেনোভা ইটালি,
এইটা সেম কেন ব্যাটারি।
অনেকে দুর্নাম করতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো, যারা দুর্নাম করেন তাদের উদ্দেশ্যে বলবো একটু রবের পথে আসেন ভাই।
আচ্ছা, এটা মডেলটা কত, প্রাইসটা কত একটু বলে দেবেন।
আপনি এটা পনেরো হাজার পাঁচশো, seven eight double zero, এটা সেভেন সিক্স ডাবল জিরো, ষোলো হাজার পাঁচশো।
Seven eight double zero, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এবং এখানে আরেকটা আছে সিক্স নাইন ওয়ান নাইন।
ওর ভাই এটা সুন্দর।
যদি কেউ চায় যে ভাই আমার লাক্সারি মেশিন লাগবে, প্রিমিয়াম মেশিন লাগবে, এটা ফুল টাচেস, ফুল টাচেস, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম, Six nine one nine.
আচ্ছা, মডেল কত? One nine.
এটা আমরা দিব অনলি আজকের প্রাইস
কত?
একুশ হাজার পাঁচশো ভাইয়া, এটা চান রাত পর্যন্ত ইনশাআল্লাহ।
এটা কি আজকের জন্য থাকবে না চান রাত পর্যন্ত থাকবে? আচ্ছা আচ্ছা
আপনারা আমাকে ফোন দিবেন, আমার আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভাই, ফেসবুক পেজটা ফলো করেন, ইনশাআল্লাহ আপনারা আপডেট পাবেন এবং এই প্রাইসও পাবেন।
আচ্ছা, আপডেট পাবেন সাথে সাথে। আচ্ছা, ওর ভাই এটা তো অত্যাধুনিক মেশিন ভাই এটা।
এবং আরেকটা মডেল আছে আমাদের, হ্যাঁ অত্যাধুনিক এটা,
দেখতে কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস কোয়ালিটি কিন্তু এটা কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া
এটা গেনোভা ইটালি বড় করে লেখা।
জি, বাংলাদেশের অন্য কোথাও আপনি এই জিনিস আর পাবেন না, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এই যে ডিসপ্লেতে গেনোভা ইটালি চলে আসছে।
হ্যাঁ, বাংলাদেশের অন্য কোথাও আপনি এই পণ্য পাবেন না ভাই।
আচ্ছা, লেখাটা খুব সুন্দর ভাবে।
হ্যাঁ, এই পণ্য পাবেন না। এরপরে আরেকটা আছে মিডিয়া প্লাস, এটার মডেলটা হচ্ছে ওয়ান এইট ফাইভ।
এটা মডেল কত, প্রাইসটা কত ভাই? আচ্ছা
এই যে এখানে দেখে নেন স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, বাট আমাদের এই কোরবানির উপলক্ষে আমরা বাইশ হাজার পাঁচশো টাকায় দিব এটা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, পাশাপাশি আরেকটা মডেল আছে এখানে।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভাইয়া জানেন অল কারেন্সি, অল কারেন্সি, আপনি পৃথিবীর যে কোনো কারেন্সি গুনতে পারবেন এবং কি জাল নোট ধরতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
ও, যে কোনো আচ্ছা আচ্ছা
এরপরে মিডিয়া প্লাসের একটি মডেল আছে, এটার আমাদের এই শিপমেন্টের আগে শিপমেন্ট হচ্ছে মিডিয়া প্লাস।
আচ্ছা,
এই প্রোডাক্টটা ফাইভ ওয়ান ওয়ান এইট, এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো ধরবো আজকে।
তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো,
আর এখানে আছে ফাইভ ওয়ান ওয়ান সেভেন, এটা ধরবো অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দাম কমিয়ে দিয়েছি, আপনারা নেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে মিডিয়া প্লাসের আরেকটা, এটা ধরবো আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
নেন, আমি দাম কমাই দিলাম কলেজের ভাইরা, তারপরও যদি না নেন, এটা ষোলো হাজার পাঁচশো টাকা ছিল গত দুই সপ্তাহ এক সপ্তাহ আগেও।
আচ্ছা আচ্ছা
এখানে একটা হেভি মেশিন আছে সেভেন থাউজেন্ড। কেউ যদি চান যে ভাই আমাকে একটা হেভি মেশিন দেন, ওল্ড হোক, হ্যাঁ ভার্সন ওল্ড হোক সমস্যা নেই, এই মালটার দাম বাইশ হাজার পাঁচশো টাকা, ফুল টাচেস।
আচ্ছা, মানে অল্প তেলে মচমচা ভাজা। আচ্ছা
আমি আপনাদের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো ধরে দিব, নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা এখানে একটা মেশিন আছে মারাত্মক লেভেলের, হাই কোয়ালিটি, কালারও রোজ গোল্ড, ইউনিভার্সাল।
কালার তো গোল্ড। আচ্ছা, দেখতে ইউনিক।
দেখেন ভাই, এই মেশিনটা মেড ইন তাইওয়ান লেখা আসবে, বাট এই মেশিনটাও চায়নার ফ্যাক্টরি থেকেই আসে আমাদের।
আচ্ছা, মেড ইন তাইওয়ান লেখা আসবে কিন্তু বাট এটা চায়না থেকে আসছে।
আমি একটু বোঝানোর জন্য এই যে দেখেন কি লেখা,
ইউনিভার্সাল,
ইউনিভার্সাল,
আবার দেখেন universal made in Taiwan.
universal made in Taiwan.
universal made in Taiwan.
হ্যাঁ একটু দেখেন ভাইয়া, ইউনিভার্সাল,
দুইটা সাইড করে দেখেন। আচ্ছা, মেড ইন তাইওয়ান।
বাট এই প্রোডাক্টটাও আমাদের চায়না থেকেই আসে।
আচ্ছা, বুঝতে পেরেছি যেটা বলছিলেন কিছুক্ষণ আগে যে আমরা চায়নার প্রোডাক্ট আসে কিন্তু বাট আমরা অন্য কিছু বলি না।
বুঝতে পেরেছেন নাকি বুঝেন নাই? হ্যাঁ না, আমরা অন্য কিছু বলি না। এই প্রোডাক্টটা মাত্র আপনাদের জন্য আজকে ধরবো, মানে এটার দাম উনিশ হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো ধরবো।
আচ্ছা, পনেরো বছর। আচ্ছা,
এরপরে আমাদের ইউনিভার্সাল তাইওয়ান যেটি আছে, এটি লাক্সারি ইউনিটের একটি প্রোডাক্ট।
অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এবং হাতে ক্যারি করা পসিবল না, এত ওয়েট ভাই, সিরিয়াসলি।
আচ্ছা আচ্ছা, একটু গ্লোসি টাইপের ভাব।
এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের যেগুলো এখন দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের good review, good review, very good review.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইগুলো আমার এই পর্যন্ত মানে এইগুলোর প্রায় তিনটা শিপমেন্ট শেষ হয়েছে।
আচ্ছা,
আর এই যে এই ইটালিয়ানটাও তিনটা শিপমেন্ট রানিং আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
ঠিক আছে, আপনারা আমাদের কাছ থেকে পণ্য একবার কিনবেন, আমাদেরকে যে আমাদের কাছ থেকে পণ্য কিনে একদিন, তারা আমাকে মনে রাখে চিরদিন। ভাই এই প্রোডাক্টটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা খুচরা বাজারে।
আচ্ছা
সব ক্যামেরার দিকে তাকানো বারবার সম্ভব হচ্ছে না, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা আচ্ছা
পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবে এটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা খুচরা বাজারে এটার দাম, যদি কারো কাছে থাকতো, বাট আমি এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আজকের কোরবান প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন কত রাখতেছেন? মডেলটা কত এটা?
এটা seven five double zero, খুব সুন্দর।
Seven five ডাবল জিরো।
খুব সুন্দর একটা কথা বলছেন, যদি কেউ মডেল দেখে নেন তাইলে কিন্তু আশা করি কেউ ঠকবেন না।
আচ্ছা
এবং আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে ব্ল্যাক মিরর বলি, এবং এইখানটা ফুললি টাচ।
আচ্ছা, টাচ। আচ্ছা,
অনেকে টাচের দুর্নাম করে, দেখেন আমরা যারা অ্যান্ড্রয়েডগুলো ব্যবহার করতেছি ফোন, আমাদের নোকিয়া ফোনগুলোর থেকে অ্যান্ড্রয়েড কি আপডেট না ভাই?
অবশ্যই আপডেট,
অনেক আপডেট, এবং ব্যবহার করেও অনেক বেশি আমরা মজা পাই।
মজা পায় না। আচ্ছা
টাচ হচ্ছে একটু আলাদা সাবজেক্ট, টাচ হচ্ছে একটু আলাদা আপনাকে সাপোর্ট দিবে।
আচ্ছা,
টাচ মেশিনগুলো আপনাকে আলাদা, আপনাকে মানে কি বলে এটাকে, মানে প্রিমিয়াম একটা ভাইব দিবে ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি দিবে। আচ্ছা
এবং এটা ব্যবহার করলে আপনি স্মুথ পাবেন।
আচ্ছা, এখানে তো প্রচুর রাব্বানি ভাই মেশিনগুলো আছে, আসলে দেখালে তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আসলে যারা এই ধরনের মেশিনগুলো নিতে চায় কিভাবে আসবে আর আপনার থেকে কিভাবে নিতে পারবে যদি একটু বলে দিতেন।
বায়তুল মোকাররম বাংলাদেশের প্রাণকেন্দ্র জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের ঠিক এ ব্লক ছয় নাম্বার গেটে আসলেই আমাদের এই বিলবোর্ডটিকে অবশ্যই দেখিয়ে দিবেন। আর এখানে আমাদের ছয়টি নাম্বার দেয়া আছে ভাই, আমাদের এই ছয়টি নাম্বারের যে কোনো একটি নাম্বারে আমাদেরকে যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে নেবে যারা আসলে এই ধরনের যারা নিতে চাচ্ছে মেশিনগুলো।
হ্যাঁ, শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এছাড়া আমাদের সব দিন খোলা আছে ভাই।
আচ্ছা, তবে চাইলে নিতে পারবে যদি আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, শুক্রবার দিন যদি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, একদিন আগে শিডিউল দিয়ে রাখতে পারেন ইনশাআল্লাহ। আমাদের ওয়্যার হাউস আছে, মার্কেট বন্ধ থাকলে সেখানে ওয়্যার হাউস থেকে পণ্য দিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা,
আমি আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে যে যার যেটা লাগে ভেরিয়েন্ট, এটা হচ্ছে গ্যানুভা ইটালি, আর এটা হচ্ছে মেগাটন জাপান টেকনোলজি।
হ্যাঁ, আচ্ছা, দুইটা তো সেম দেখা যাচ্ছে ভাই।
এটা হ্যাঁ সেম সেম, জাস্ট ব্র্যান্ড আলাদা। দেখেন দেখেন,
আচ্ছা, এটা মেগাটন।
হ্যাঁ, এবং পিছনে লেখা আছে, একটু দেখেন, এই যে পিছনে লেখা, কি লেখা এটা পিছনে?
আচ্ছা, মেগাটন।
Japan technology.
Japan technology. এই মডেলটা আমাদের কাছে আছে আল্লাহর অশেষ মেহেরবানিতে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত?
এটা আর এটা একই, আপাতত একই দাম, একুশ পাঁচ।
একুশ হাজার পাঁচশো টাকা।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো ছিল, এখন এটা আমরা স্টক অ্যাভেলেবেল থাকাতে আমরা দাম কমিয়ে দিয়েছি, একুশ পাঁচ, একুশ পাঁচ যেটা নেবেন।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, আসলে প্রচুর পরিমাণে কিন্তু মেশিন আপনার এখানে হিউজ পরিমাণে মেশিন।
হ্যাঁ, এই যে দেখেন জাপান টেকনোলজির এই একটা আছে ষোলো হাজার পাঁচশো, নিয়ে নেন, এগুলো হেভি মাল ভাই।
আচ্ছা আচ্ছা
আর এটা কত পড়বে?
এরপরে আরেকটা আছে, এটাও ষোলো হাজার পাঁচশো, এটা মনোয়ার হোসেন ডিপজল স্যার আমার কাছ থেকে নিয়েছিলেন, এগুলো হেভি রিভিউ।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের এখানে কত থেকে শুরু হয় রাব্বানি ভাই?
তারপরে যে মেগাটনের আরেকটা আছে, এটা এই যে এই কোয়ালিটির যদি নেন, মেগাটন ব্র্যান্ডের এই সিক্স থ্রি ডাবল জিরো যারা নিবেন তাদের জন্য তেরো হাজার পাঁচশো, এটাও সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, Same price. আর কুরবানির জন্য কি ধামাকা দিবে না যে একদম সর্বনিম্ন যেটা একদম দেখা যায় যারা টাকা?
জি, এই যে দিলাম তো ভাই, মাত্র পনেরো, এটা বিশ হাজার টাকার একটা প্রোডাক্ট, সাড়ে নয় হাজার টাকায় দিয়েছি,
আচ্ছা আচ্ছা
নয় হাজার পাঁচশো টাকায় সর্বনিম্ন।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই ভিডিও যারা দেখবে ইনশাআল্লাহ তারা আর অন্য কোনো দিকে কোনো চিন্তাই করবে না, তাওয়াক্কুল তো আলাল্লাহ ইনশাআল্লাহ।
প্রচুর পরিমাণ কিন্তু আছে।
আর কন্ডিশনে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি অলরেডি ভাই,
মাশাআল্লাহ। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। রাব্বানি ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই।